আসসালামু আলাইকুম। আমরা Athena furniture and home ডেকোরের সাথে আমরা মানে আছি, আপনাদেরকে আমরা ভেতরে প্রবেশ করাবো। এখানে যে উন্নত মানের ফার্নিচারগুলো আছে এগুলো একটি একটি করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আথিনা ফার্নিচারে আমরা অবস্থান করছি। এরা বাংলা গড়ার জন্য কাজ করছে। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এরা যে উন্নত অবকাঠামো তৈরি করছে, ফার্নিচারগুলো তৈরি করছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ফার্নিচারগুলো দেখেন কেমন লাগছে এখানে কমেন্টে জানাবেন। আমরা Athena furniture and home decorator আমরা দেখতে পাচ্ছি, তাদের একটা ডিসকাউন্ট দেখতে পাচ্ছি 25%। তো হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর অভাবের অনেকগুলো আমরা ফার্নিচার দেখতে পাচ্ছি। হ্যাঁ, ফার্নিচারগুলো আসলে অনেকগুলো গুণগত মান সম্পন্ন এবং আমাদের দেশে যে এত সুন্দর ফার্নিচারগুলো হয়, আমাদের যে বাইরের ফার্নিচারের সাথে তাল মিলিয়ে আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা অ্যাথেনা যে ফার্নিচার যে সেন্টারটি, তাদের একটি অ্যাড্রেস আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা খুলশী টাউন সেন্টারে অ্যাড্রেসটি আমরা আপনাদেরকে দেখালাম যে এদের আরও কিছু আউটলেট আছে সেটি।
গুলশান, উত্তরা, মিরপুর এবং এই প্রতিষ্ঠানগুলোতে তাদের অবস্থান আছে। আমরা দেখতে পাচ্ছি অ্যাথেনা যে আমরা ফার্নিচারে আমরা আছি, ফার্নিচার অ্যান্ড ভাই একটু আপনার সাথে আমরা কথা বলি, হোম ডেকোরেটর যে অ্যাথেনা, যে আপনাদের এত উন্নত মানে এত সুন্দর সুন্দর ফার্নিচার, আপনারা আসলে উন্নত বিশ্বে আমরা অনেক ফার্নিচারগুলো আমরা নিয়ে আসি, তো সেটা আসলে আমরা দেখতে পাচ্ছি যে সেটা আসলে কোনো প্রয়োজন নেই, যে অ্যাথেনাতে আসলেই যে উন্নত বিশ্বের যে ফার্নিচারগুলো সেই মডেলগুলো এখানেই পাওয়া যাচ্ছে। তো এই অনেক কম খরচে এবং আপনারা দেখলাম আমরা আপনারা যে 25% যে ডিসকাউন্ট দিচ্ছেন মেলাতে, যে ফার্নিচার মেলা হচ্ছে, এবং আপনাদের প্রতিষ্ঠানটা আমরা দেখে দিয়েছি, কেউ যদি নিতে আগ্রহী হয় আপনাদের প্রতিষ্ঠানে গিয়েও এটা নিতে পারবে। আর আমাদের ভিডিওটা তো লং টার্ম থাকবে, আপনারা আসলে বাংলা গড়ার জন্য কাজ করছেন, আর বাংলা গড়া পক্ষ থেকে আমাদের চ্যানেল পক্ষ থেকে লাইভ বাংলা গড়বো, হ্যাঁ আপনারা করছেন, আমরা গড়বো। যে আসলে এই পক্ষ থেকে আমরা আপনার থেকে কিছু জানতে চাচ্ছি, আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি, ঠিকানাটি বলবেন এবং আপনাদের প্রতিষ্ঠানে আসার বিষয়টি বলবেন, একটু বলেন,
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে খুলশী টাউন সেন্টার কনকর্ডে, চট্টগ্রামে খুলশীতে অবস্থিত।
একটু জোরে।
আর আদার্স যে শোরুমগুলো আছে, গুলশানে আছে, উত্তরাতে আছে, মিরপুরে আছে।
হ্যাঁ,
আমাদের সবগুলো শোরুমের অবস্থান তো আপনাকে ভিজিটিং কার্ড যেটা দেওয়া আছে ওইখানে লোকেশনটা দেওয়া আছে।
এই আপনাদের যে আসলে প্রতিষ্ঠানটি, তারপর একটু বললে যে আপনাদের এত সুন্দর সুন্দর গুণগত মান সম্পন্ন আপনারা যে এত ফার্নিচার আপনারা যে এখানে এনেছেন, তো আসলে কি মনে হচ্ছে যে এটার আসলে তো উত্তর উত্তর আসলে সমৃদ্ধি হওয়া উচিত আরও?
অবশ্যই আমরা আশা করছি যেহেতু দেশীয় প্রোডাক্ট পাবলিকের যথেষ্ট একটা চাহিদা থাকবে, অতটুকুই মনে করি।
হ্যাঁ,
আগে একটা সময় ছিল যে দেশের বাইরে থেকে প্রোডাক্ট এনে বিক্রি করা হতো, আপনার কাস্টমস ডিউটি দেওয়া হতো।
এনে আসলে মানুষ ইয়া করতো, কিন্তু
ওই জায়গা থেকে আসলে পাবলিক এখন বা জনগণ, সাধারণ জনগণের অ্যাফোর্ডেবল একটা প্রোডাক্ট আমরা রেডি করেছি, যেটাতে মোটামুটিভাবে অ্যাফোর্ডেবল থেকে শুরু করে প্রিমিয়াম প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
কাস্টম ডিউটি এই জন্য আপনাদেরকে আসলে অনেক ধন্যবাদ যে আপনারা কাস্টম ডিউটি হতে শুরু করে যে মানুষের যে একটা বাইরের থেকে আনার একটা যে মানে একটা বিব্রতকর অবস্থা পড়তো, সেটিও করতে হবে না।
আপনাকেও ধন্যবাদ।
এথেনা যে ফার্নিচার আসলে তাদের মনে স্বয়ং সম্পূর্ণভাবে মানে মনোপুতভাবে যেভাবে চায় সেভাবে আপনার প্রোডাক্ট পাবে, এবং আপনাদেরকে বললেও প্রোডাক্টগুলোকে আপনারা একটু পরিবর্তন মানে সংশোধনও করেও দিতে পারবেন, যেটা বাইরে থেকে আনলে এটা হবে না।
জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা আশা করব সবাই এথেনা যে ফার্নিচারে আসবেন, এখানে এসে যে সকলে মনোপুত যে আমরা দেখতে পাচ্ছি যে উন্নত মানের যে ফার্নিচারগুলো সেগুলো এখান থেকে আপনারা ক্রয় করবেন। আশা এখান থেকে প্রত্যাশা, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।